মার, মার, শালা চোদনা হরি, শালা মোর বোম, মুই কি আর কম ভাই, এটা শরমের ব্যাপার ভাই, মোর পাছাতে এমন জোরে চড় মার দিছে মানে।
সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? নতুন একটা horror গেম প্লেতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকের ভিডিওটা হতে চলেছে মজাদার একটা ইন্টারেস্টিং ভিডিও, সবাইকে হাসানোর জন্য বানানো হয়েছে আজকের এই ভিডিওটা। কেউ অন্য কিছু খারাপ মনে করবে না। আর বিশেষ করে যারা যারা ভাই রাতের বেলা করে পায়খানা করতে যাও বাইরের দিকে জঙ্গলে মঙ্গলে, পিছন দিকে সাপ এসে ঠুস করতে পারে, তো তাদের উদ্দেশ্যে নিয়ে আজকের এই ভিডিওটা। তো ভাই আমি একটা জঙ্গলের মধ্যে হাঁকতে গিয়েছিলাম, তো আমাকে সাইরেন হেড এমন পাছার মধ্যে চড়।
ভাই মোর মতন বোকামি তোরা কোনোদিন করবেন না। রাতের বেলা যদি যতই জোরে হাগা পাক না কেন, বাদ দিকে জঙ্গলত কেউ হাগবে যান না। আর ভাই বিশ্বাস করবেন না, মুই রাতের বেলা খাওয়া দাওয়া করার পর মুই জঙ্গলত যাই হাগবে গেছু, আর পিছন দিক থেকে এত জোরে মোর তাড়িয়ে চড় মারছে, বিশ্বাস করবেন না, মুই আধা ঘন্টা ধরে মুই অজ্ঞান হয়ে পড়ি আসনু। তারপরে মোর তাড়িয়াটা তো দেখা পাও না মুই, এখন মানুষকেও তো দেখা পারুম না, মোর তাড়িয়াত কে চড়টা মারলি। আর বিশ্বাস করবেন না ভাই, লজ্জার ব্যাপার, কি কহিম তোমাক। আরে পিছন দিকে আয়নাটা দেখতে যাই, দেখো তো 5টা আঙ্গুলের ব্যাপার নয়, 6টা আঙ্গুলের দাগ পড়ি আছে। বলছে এমন কে মারলি রে ভাই, যে মোর তাড়িয়াটা এমন কে মারলি। মুই হাঁকবে গেনু, আচমকাত বসি মুই মোবাইল টেপছো, আরে মনের সুখকে মুই বিড়ি টানছো, আর মনের সুখকে বসে হাঁকছো। বিশ্বাস করবে না, পিছন দিক থেকে এত জোরে মোর পাছাত চড় মারছে, তো ভাই মুই কল্পনার বাইরে, মানে আধা ঘন্টা ধরে অন্য বেহুশ হয়ে পড়ি আসনু। ভাবা যায় যে এরকম করিও যদি কোনো মানুষ আসে যদি তাড়িয়ে চড় মারে, তো ভাই ওর কিন্তু না দয়া ময়া থাকার উচিত। ভাই মোর তাড়িয়াটা এতই সরকারি তাড়িয়ে যে ভাই আসি একেবারে থপাস করে চড় মারি দিয়ে যাই আসবি তাই চড় মারি দিয়ে চলে যাবি। যারে জাগাত বসে হাগো যেই করো তাও তো কোয়া পারে, এই মানে হাগোছি কেন। আচমকা যদি একজনা যদি তোর তাড়িয়ে যদি 6টা আঙ্গুলের দ্বারায় চড় মারে, তাহলে কেমন রাগটা না উঠবি। আর মুই এখন বার হয়ে গেছু একেবারে লাইট নিয়ে, যে মোর পাছাত কে ভাই চড়টা মারলি। আর যেমন তেমন চড় নয় ভাই, আয়নার যাই, বড় আয়না, শোকেসের আয়নার যাই দেখো তো বাইরে ভাই, সেই কথা কই না, 5টা আঙ্গুলের ছাপ নয়, 6টা আঙ্গুলের ছাপ। যে এমন কোন মানুষ আছে যে ভাই 6টা আঙ্গুল দিয়ে একেবারে মোর তাড়িয়ে কষি চড় মারছে। ভাই কি কহিম, লজ্জার কথা, এলে তো কওয়া যায় না। তবুও কিন্তু খুঁজি বেড়াচ্ছ তোমাকে তোমার ঘরে দেখার জন্যে, যে ওক দেখা কেমন দেখতে আর ওর হাতের আঙ্গুল কটা। আর তোমাকে কিন্তু বিশেষ করে দেখানোর চেষ্টা করুম, আর তোরা পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করো, তাহলেই কিন্তু বুঝতে পারবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আর দেখা পাচ্ছেন মুই কিন্তু হাতত কিন্তু বড় লাইট নিয়ে একেবারে ঝাক্কাস করে দেখি বেড়াচ্ছু ওই কে আসলো এই জঙ্গলত। আর সামনে দেখা পাচ্ছেন এনে মুই কিন্তু ডিউটি করো, এনে এই জঙ্গলটাত মুই ডিউটি করো। আর এইদিক ক্যাম্পিং ট্যাম্পিং করা আছে, আর মুই এনে খাওয়া দাওয়া করবে আসো। আর রাতের বেলা তো থাকো না, ভয়ে মুই কিন্তু ক্লক টাওয়ারটার উপরে যাই থাকো, যেন মোক কেউ যেন ভয়ঙ্কর কিছু না হবার পারে। আর তার জন্য মুই কিন্তু এই যে বাড়িগুলো দেখা পাচ্ছেন, এই বাড়িগুলো তো থাকা যায় না, কেন ভাই যে কোনো মানুষ সাপ টাপ টাপ আসতে পারে। আর এই যে এইদিকে এক্ষণে তোমাকে দেখাম দি এনে ভয়ঙ্কর কি জিনিস আছে ভাই। এমন জোরে মোর তাড়িয়ে চড় মারলি, কবের কথা নয় রে ভাই। মোর মোবাইলটা তো একদিকে ছিটকি চলি গেল, চলি গেল। বিড়িটা ভাই একটা খেড়ের পালাত চলি গেল। খেড়ের পালাত আগুনটা ভাগ্যে ধরেনি, কেননা ভাই বিড়ির পুটকিটা মুই থুপ দিয়ে মুন্দে দিছিনু। আর তার মধ্যে কি আর কহিম। আর দেখা পাচ্ছেন এখন মুই কিন্তু এখন লাইট নিয়ে কিন্তু ওর পিছনে হাত ধুয়ে পড়ছু, অক মুই খুঁজিয়ে ছাড়ুম। আর মোর গোড়তে এখন আছে কিন্তু এখন একটা বন্দুক, অক যদি খালি ধরবার পারো, ওর পাচা একেবারে বন্দুক দিয়ে লাল করে দিম একেবারে। খালি মুই ধরবার পারো, তোরা খালি দেখো, অসুবিধা নাই, খালি অক দেখা বেলে এ ওরে ভাই চলি আইছে, গুলিটা বারকে বন্দুকটা বারকে মার মার, ওর গোয়াত মার, এই শালা পাচাত মার, গুলি মার মার, শালা চোদনা হরি, শালা মোর গোয়া, মুই কি আর কম ভাই, এটা শরমের ব্যাপার ভাই, মোর পাছাতে এমন জোরে চড় মার দিছে, মানে কি কহিম ভাই, এত জোরে চড় কেউ মারে ভাই? ময়া দয়া কিছু নাই, মানুষেরও ময়া দয়া একটু কম বেশি থাকে ভাই, এটা তো আরো ময়া দয়া নাই ভাই। কেমন করে দৌড়ে এসেছে হারামজাদা, তোর পাচাত গুলি করে পাচা লাল করে দিম, থাকিস দিন, আয় দিনি, আয়, কেন পালাচ্ছে, আয় হারামজাদা। হ হ পালাছে, আবার আইসেছে, দেখেছি আর শিক্ষা হয়নি, মার মার গুলি মার মার হারামজাদা গুলি মার, শালা কেমন করে পালাছে পিছন দিক থেকে। ওরে ভাই দেখো দেখো পিছন দিকে হাতগুলো কেমন করে দৌড়ে আছে। আরে ভাই হাতগুলো তো দেখা পাচ্ছেন একেবারে 2.5 কিলো কা হাত হে ভাই, একবার যদি কারো পাছাত যদি থাপ্পড় মারে তো ভাই কি আর কহিম, 10 দিনও মনে হয় ঘুম ছুটবি না। আরে ভাই গুলিগুলো কেন নষ্ট হচ্ছে? আরে গুলিগুলো তবুও লাগার পরেও কিছু করবার পারছো না ভাই, এক মুই মারুম কিভাবে? আর এক কিন্তু যেই করি হোক আর পাচা লাল করি ছাড়ুম ভাই। বড় দুঃখের ব্যাপার, কাকও মুই কইবার পারিনি মোর পাছাটাতে এমন জোরে মারছে, মারার পরে ভাই কাকও দেখাবারও পারিনি। মুই অনেক গোপনে গোপনে কান্দিছু রে ভাই, কি কহিম, মনের কথা কাকও কইবার পারিনি। এখন যাকে কইবার যাইবু তো ভাই সবাই কবি, এই শালা হাগবে গিয়েছিল জঙ্গলত, ঠিক হয়েছে, তোর পাচাত মারছে চড়, আর মুই হলে তো আরো দুটো মানুতে। ওই রে ভাই, ওই জন্য মুই আর কাকো গল্প করিনি। আর ওই যে সামনে দেখো কিন্তু ঘুরি বেড়াছে, আর হাতগুলো দেখা পাচ্ছেন তো কেমন বড় বড় থাপ্পড়, মানে ছটা আঙ্গুলের হাত, মানে ছটা আঙ্গুলের হাত দিয়ে যদি খালি একবার যদি থাপ্পড় মারে তো অবস্থাটা কি হবি তোরা তো বুঝবারে পারছেন। আর ভাই বিশ্বাস করি তোমাক কসো ভয়ঙ্কর এই রাতের বেলা করি ভাই, বিশ্বাস করি রাতের বেলা করি ভাই কেউ হাগবে বার হন না, যত জোরে হাগা পাক ভাই রাতের বেলা কেউ হাগবে বার হন না। আর হাগা যদি বিছনাতেও হয়ে যায় তাও কোনো অসুবিধা নেই। আর রাতের বেলা যদি তোরা হাগবের বারে হন, আর ভাই পিছন দিক থেকে যদি খালি সাপ আসি ফোঁস করে দিবার পারে তাহলে তো ভাই খেল খতম। আর অন্য কিন্তু কাপড়া বান্ধিবারও জায়গা নাই, আর হসপিটাল যেতে যেতে পটল ডাঙ্গায় পৌঁছে দিবি। আর যাই হোক তোমাকে মুই বিশ্বাস করি কত ভাই, কেউ রাতের বেলা করি বাইরে হাগবের বার হন না। আর এখন ভাই শিয়াল টিয়ালগুলো তো মেলায় বার হয়েছে, আর পিছন দিক থেকে যদি খালি কামড়েই নিবে পারে তো কি কহিম, শরমের ব্যাপার। ওই যে দেখো ঘুরি বেড়াচ্ছে, কেমন করে ঘুরি বেড়াচ্ছে হারামজাদা, মোর পাচাত লাথি এত জোরে চড় মারে রে হারামজাদা, শালা মুই ভাববারে পারিনি যে এই মোর পাচাত আসি চড় মারছে। ভাই এত জোরে হেডশট মারছে, একেবারে কোনো কথা নেই, একেবারে ছক্কা ছক্কা মারে, এত হাত দিয়ে ছক্কা কে মারে ভাই, ব্যাট টেট দিয়ে হয়তো বল টল মারা যায়, এই মোক এমন জোরে তাড়িয়ে চড় মারছে, একেবারে কোনো কথা নাই, একেবারে ছক্কা, কোনো কথাই নাই। আর বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলি, নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। তো আজকে এতটুকুই, নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে, টাটা।